আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে সবই পশ্চিমবঙ্গের গাড়ি, অর্থাৎ ডাব্লিউ বি, এটা ইউপি মানে উত্তরপ্রদেশ। এবং সত্যি কথা একসাথে অনেকগুলো ইন্ডিয়ান লরি দেখতে পেয়ে অনেকটা এখানে মানে আমার কাছে মনে হচ্ছে যেন আমি ভুল করে আবার ভারতেই চলে আসলাম নাকি, কারণ এতগুলো গাড়ি একসাথে বাংলাদেশের ভূখণ্ডে দেখা যাবে এটা আসলে কল্পনাও করা যায় না। এই মুহূর্তে আছি ভারতীয় ভূখণ্ডে, ভারতের সীমানা পিলার, অর্থাৎ ভারত বাংলাদেশের সীমানা পিলার। এটা হচ্ছে এক হাজার নয় নম্বর পিলার, এপারটা ইন্ডিয়া, আর আমার পিছনে জাস্ট পাঁচ ছয় ধাপ গেলেই ওটা হচ্ছে ভারত মানে বাংলাদেশ। আমার উপরে যে মাইল ফলক দেখছেন এখানে স্পষ্ট করে লেখা আছে কোচবিহার, শিলং তিনশো পঞ্চাশ কিলোমিটার আর ভুটান একশো ষাট কিলোমিটার। দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একদম জিরো পয়েন্টের কাছাকাছি। আমার পিছনে দেখছেন লেখা আছে স্বাগতম, অর্থাৎ বাংলাদেশে স্বাগতম জানানো হচ্ছে। এটাই হচ্ছে সোনাহাট বন্দর, থানা ভুরুঙ্গামারি এবং কুড়িগ্রাম জেলার অন্যতম বন্দর এটা বলতে হবে।
জেলা।
তবে এই বন্দর দিয়ে কিন্তু কোনো প্রকারের ইমিগ্রেশন হয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে লেখা সামনে ভারত, প্রবেশ নিষেধ। আমরা এই আমাদের পিছনে যে দেখছেন একটি মানে বাঁশ দেওয়া আছে, এটা অতিক্রম করে আমরা একটু সামনের দিকে অর্থাৎ জিরো পয়েন্টের দিকে যাব আর কি। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, সামনের দিকে এগোচ্ছি আমরা। সামনে দেখা যাচ্ছে পিলার, পিলারের ওই পারটাই হচ্ছে ভারত। এবং ভারতের সীমানার শুরুতেই কিন্তু দেখতে পাচ্ছি যে একটা ব্রিজ আছে এবং কাঁটাতারের বেড়া একটু দূরে দেখা যাচ্ছে, অর্থাৎ নিয়ম মেপেই আর কি দেড়শো গজের মধ্যে কাঁটাতারের বেড়া। অবশ্য এই সমস্ত এলাকায় আসলে জিরো পয়েন্টে যাওয়া একটাও মানে ঝুঁকিপূর্ণ হয়ে যায় আর কি অনেকাংশে।
এগুলো বাংলাদেশের মানুষ।
হুম, এগুলো বাংলাদেশের মানুষ না। হুম, এখান দিয়ে তো কোনো মানুষ যাতায়াত করে না, শুধুমাত্র গাড়ি যাতায়াত করে।
গাড়ি
হুম, সোনাহাট স্থলবন্দর
এদিক দিয়ে নামে ওইদিকে যাওয়া যায়।
জিরো কিলোমিটার। হুম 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 বুঝছি, ভারতের গাড়ি চলতেছে। দর্শক, এখন আমরা একদম জিরো পয়েন্টে চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে পিলার, ঠিক কোনা কোণে আড়াআড়ি ভাবে, ওই পাটটা ভারত, এই পাটটা বাংলাদেশ। এই যে দেখুন বাংলাদেশের একজন মহিলা গরুর মানে গরু চড়াচ্ছে বা গরুর গোবর দিয়ে ঘুঁটে বানাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আছি ভারতীয় ভূখণ্ডে। আমরা অবস্থান করছি ভারতের মধ্যে, সোনাহাটা বন্দরের একদম শেষ সীমানা পার হয়ে চলে এসেছে। এই যে দেখছেন ভারতের সীমানা পিলার, অর্থাৎ ভারত বাংলাদেশের সীমানা পিলার। এটা হচ্ছে এক হাজার নয় নম্বর পিলার, এপারটা ইন্ডিয়া, আর আমার পিছনে জাস্ট পাঁচ ছয় ধাপ গেলেই ওটা হচ্ছে ভারত মানে বাংলাদেশ। আর আমার পিছনটা দেখছেন এগুলো হচ্ছে পুরোটাই ভারত। আমরা এখন ভারতের মধ্যেই দাঁড়িয়ে আছি। আর আর একটু সামনে গেলে এই যে দেখা যাচ্ছে একটি মানে মাইল ফলক, কুড়িগ্রাম মাত্র পঞ্চাশ কিলোমিটার এখান থেকে। আর এটা হচ্ছে পুরোপুরি সীমান্তবর্তী এলাকা, একটু দূরে অর্থাৎ দেড়শো গজ দূরেই হচ্ছে কাঁটাতারের বেড়া। আর কাঁটাতারের বেড়ার এপারে কিন্তু মানে যারা সীমান্তবাসী তারা অনায়াসে যাতায়াত করে বা যাওয়া আসা করে, কোনো সমস্যা হয় না। আর যেহেতু এই বর্ডার দিয়ে কোনো প্রকার ইমিগ্রেশন হয় না, সুতরাং মানুষজন এখানে একটু ফ্রিভাবেই চলাচল করতে পারে বলা যেতে পারে। তো বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান কিভাবে আসবেন? প্রথম কথা হচ্ছে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুড়িগ্রাম সদরে আসতে হবে এবং কুড়িগ্রাম সদর আসার পর অর্থাৎ জেলা সদরে আসার পর সেখান থেকে আপনারা ভুরুঙ্গামারি আসবেন এবং ভুরুঙ্গামারি থেকে সোনাহাটা বন্দর আসার জন্য আপনারা সিএনজি পাবেন বা অটো পাবেন, সেই সিএনজি বা অটো করে চলে আসতে পারেন এই বন্দর দেখার জন্য। সারা বাংলাদেশ ঘুরতে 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 চলে এসেছি আজকে এই প্রান্তে। আসলে দেশটাকে ঘুরে দেখা, বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলো ঘুরে দেখার আগ্রহটা আমার অনেক বেশি অনেক বেশি ছিল, আছে, থাকবে। চেষ্টা করব আমার ভ্লগিংয়ের মাধ্যমে আপনাদেরকে সব সময় সীমান্তবর্তী এলাকাগুলো তুলে ধরার, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যগুলো তুলে ধরার। আর আমার সাথে আছে ছোট ভাই আলতাফ, সে আমাকে যথেষ্ট হেল্প করেছে, because I am the man of Rajshahi. এখানে আমার মানে কোনো চেনা জানা নেই। আলতাফ যথেষ্ট আমাকে হেল্প করেছে এখানে আমার আমাকে মানে টোটাল সিনারিওটা বুঝিয়ে দেওয়ার জন্য, এবং ধন্যবাদ আলতাফ তোমাকে।
ধন্যবাদ স্যার।
তবে এই বন্দরে এসে একটা জিনিস দেখলাম, ধুধু মরুভূমি, লোক নাই, জন নাই, বিডিআর চেকপোস্টেও লোক নাই, শুক্রবারের জন্যই হয়তো বোধ হয়।
না, আজকে শুক্রবার না।
মানে গাড়িগুলো আজকে যাবে কিনা সন্দেহ, কারণ ইমিগ্রেশনে গাড়িগুলো সব ওই যে দেখুন এখানে যে কাস্টমস আর কি, ইমিগ্রেশন না এটা কাস্টমস, এই কাস্টমসে গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, ইন্ডিয়ান গাড়িগুলো বোধহয় আজকে তারা যাবে না, দেখে বোঝা যাচ্ছে। আর আমরা হয়তোবা ব্যস্ততম দিনে আসলে যতটা ইজিভাবে ভিডিওটা করতে পারলাম হয়তোবা এতটা ইজিভাবে করতে পারতাম না। তবে সব মিলিয়ে সীমান্তের এই গ্রামটা সত্যি খুব ভালো লাগলো। দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সোনাহাট স্থলবন্দরের যে কাস্টমস হাউস, সেই কাস্টমস হাউসের এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মেন গেট। আর বিশেষ করে আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে সবই পশ্চিমবঙ্গের গাড়ি, অর্থাৎ ডাব্লিউ বি, এটা ইউপি মানে উত্তরপ্রদেশ, এগুলো হচ্ছে সবই ভারতের গাড়ি। এরা সবাই ট্রাক, এই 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 ট্রাক বা লরিগুলোতে করে মূলত আসছে হচ্ছে পাথর এবং কয়লা, এবং এগুলো হচ্ছে রিটার্ন যাবে। তবে যেহেতু আজকে শুক্রবার, সে কারণে আজকে রিটার্ন যেতে পারছে না। আগামীকালকে শনিবার, আগামীকালকে যখন কাস্টমস হাউস খুলবে তখন তারা তাদের কাস্টমসের কাজ শেষ করে আবার রিটার্ন যাবে। এবং সত্যি কথা বলতে শুক্রবার হওয়ার কারণে জায়গাটা একদম শুনশান নীরবতায় ভরে গেছে, কোনো মানে আওয়াজ নেই। অর্থাৎ এখানে যে পাথর ভাঙা মেশিনগুলো, এগুলোর আওয়াজে কিন্তু টিকে থাকা যায় না, কিন্তু একদম শুনশান নীরবতা, একটা টু শব্দ পর্যন্ত করার মতো কেউ নেই। আর এত নীরব মানে বন্দর এর আগে কখনো আমি দেখিনি, বা হয়তোবা দেখার সৌভাগ্য হতো না যদি সেটা শুক্রবার না হতো। প্রায় তিন ঘন্টার মোটরসাইকেল ভ্রমণ শেষে আমরা এসে পৌঁছেছি কুড়িগ্রাম জেলার এই সোনাহাট স্থলবন্দরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ল্যাম্পপোস্ট, এখানে লেখা আছে কোচবিহার পঁয়ষট্টি কিলোমিটার, মেঘালয় তিনশো পঞ্চাশ কিলোমিটার, শিলং তিনশো পঞ্চাশ কিলোমিটার, ভুটান একশো ষাট কিলোমিটার। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে এই সোনাহাট স্থলবন্দর এটা শুধুমাত্র কাস্টমসের কাজ হয়, এখানে পণ্য আনা নেওয়া হয়, এখানে কোনো প্রকার ইমিগ্রেশনের কাজ হয় না। তবে যেহেতু এখানে সড়ক ব্যবস্থার অনেক আগের থেকে উন্নয়ন হয়েছে এবং আশা করা যায় যে ভবিষ্যতে এখানে ইমিগ্রেশন সেন্টার চালু হবে এবং ইমিগ্রেশন সেন্টার চালু হলে এই বন্দরে মানুষের যাতায়াতটা অনেক বাড়বে এবং এই যে আশেপাশে যে এলাকাগুলো আছে এই সমস্ত এলাকার মানুষের জন্য একটা নতুন কর্মসংস্থানেরও সৃষ্টি হবে। আরও কিছু তথ্য আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে এই সোনাহাট বন্দর দিয়ে সবচাইতে বেশি মানে আসে যে পণ্যটা সেটা হচ্ছে পাথর, এবং সাথে মাঝে মাঝে কয়লাও আসে, তবে কয়লার পরিমাণ কম। এবং এখানে মানে রাস্তার দুই ধারে প্রচুর এই মানে স্টোন ব্রেকার আছে যারা এই পাথরগুলোকে ভেঙে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করে। এমনকি এই ভাঙা পাথর আবার ইন্ডিয়াতেও রিটার্ন যায়, অর্থাৎ ইন্ডিয়ান পাইকাররাও আছে যারা বাংলাদেশ থেকে ভাঙা পাথরগুলো কিনে নেয়। তো সোনাহাটা স্থলবন্দর থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আসার জন্য অনুরোধ রইল, আপনারা আসলে ভালো কিছু দেখতে পাবেন। দর্শক, পাথরের এই স্বর্গরাজ্য থেকে আপাতত বিদায় নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এবং সত্যি কথা, একসাথে অনেকগুলো ইন্ডিয়ান লরি দেখতে পেয়ে অনেকটা এখানে মানে আমার কাছে মনে হচ্ছে যেন আমি ভুল করে আবার ভারতেই চলে আসলাম নাকি, কারণ এতগুলো গাড়ি একসাথে বাংলাদেশের ভূখণ্ডে দেখা যাবে এটা আসলে কল্পনাও করা যায় না। যদিও বা এইভাবে গাড়িগুলো দাঁড়িয়ে থাকতো না যদি আজকে শুক্রবার না হতো। শুক্রবার হওয়ার কারণে এই সমস্ত গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে। তো সোনাহাটা সীমান্ত থেকে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি আব্দুল্লাহ মাসুদ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।